ঠিক আছে রনিতা, অন। জয়ন্ত তুমি খাও, আমার বরের কোনো দুঃখ নেই যে খাবে। টুম্পা সোনা খাওয়া হলো? না না, এখন কি খাবো, 12টা বাজুক, 11টার পরে খাই রনিতা, বুঝেছো? আমাদের খেতে 11টা বাজে, 11টার পরে আমরা খেতে বসি। আর আজকে তো মানে কালকে তো ছেলের ছুটি, সেই জন্য আজকে তো একটু লেটেই খাবো। অন্যদিনে ছেলেকে 10:30টায় খেতে দিয়ে দিই, আজকে তো ছেলে খাবে না, ছেলে তো আমাদের সাথেই খাবে। জয়ন্ত একটা বিয়ে করো তাহলে বুঝবে, বলছে জুঁই। পুলিশ খালি ঘুষ খায়, জুঁই দিদি বলে হাসছে, জয়ন্ত বলে হাসছে। জয়ন্ত বিয়ে করলে কত কিছু ম্যানেজ করে চলতে হয়, বলছে জুঁই। রনিতা হাসছে। মাম্পি আছে, মাম্পি কিছু বলছে না কেন? মাম্পি কি করছো, কিছু বলছো না কেন? কিছু তো বলো। রনিতা বোন বলে ভালোবাসা দিচ্ছে জুঁই। মোবাইল দাদা আছো? রনিতা হাসছে। মোবাইল দাদা আছো? আমি কথা বললে রনিতা কথা বলছে না। দাদাভাই বলছে আমি কথা বললে রনিতা কথা বলছে না। রনিতা হাসছে। মোবাইল দাদা আছো? মহেশ ভাই কি করছো জিজ্ঞাসা করছে প্রশান্ত দা। ঘুষও খায় না বলে লাল মাথা দেখাচ্ছে, দাঁত খিচাচ্ছে। রনিতা বলছে অন। রনিতা শুয়ে আছি বলছে মহেশ দা। মহেশ দা কি খেলে রাতে? অন আছি বলছে রনিতা। পুষ্প চলে এসছে। হাই পুষ্প, কেমন আছো বলো? তোমার শরীর এখন কেমন আছে পুষ্প বলো? এই মাত্র ডিনার করে এলাম। কি খেয়েছো মহেশদা, কি খেলে বলো রাতে? পুষ্পা কি করছো, কেমন আছো বলো? মাম্পি, মাম্পি কি করছো বলো? পুলিশ ঘুষ খায় কে বলেছে তোমাকে? হ্যাঁ বলো তো। 15 লাইক, অনেক ভালোবাসা পুষ্পা। ওই দেখো অন বলা শুরু। হ্যাঁ দেখো না প্রশান্ত দা, রনিতা একদম দুষ্ট হয়ে গেছে। ভাত ডাল আলু মাখা, বা খুব সুন্দর মহেশদা। রনিতা আছো? পুষ্পাদি বলে ভালোবাসা দিচ্ছে জুঁই। প্রশান্ত দা হাসছে। কখন শুরু করলে টুম্পাদি? আমি এই 9:30টার একটুখানি আগে শুরু করেছি। প্রশান্ত দা হাসছে। পুলিশ ঘুষ খায় না তাহলে তোমায় ফোনে রিচার্জ করে কি করে? কি অবস্থা।
আমাকে কেন লাল মাথা দেখাচ্ছ? আমি কি করলাম? জয়ন্তকে হাসি আর আমাকে শুধু লাল মাথা কেন? আমি কি করেছি? দেখো দাদা ভাই দেখো, রনিতা আমায় শুধু লাল মাথা দেখাচ্ছে। ও আচ্ছা, বলছে পুষ্পা। জয়ন্ত তুমি কি করে ব্যালেন্স ব্যালেন্স লুকাও বলো, তারপর বলবো আমি। আরে জুই চিন্তা করো না, ও বলছে মজা করছে। আমার শ্বশুরমশাইও পুলিশ ছিলেন জানো, আমি সেই জন্য জানি যে পুলিশরা ঘুষ খায় না, মানে সব পুলিশ ঘুষ খায় না, হয়তো কিছু পুলিশ খেতে পারে, কিন্তু আমি জানি আমার শ্বশুরমশাই খুব ভালো ছিলেন। আমার শ্বশুরমশাইও পুলিশে জব করেছেন। রনিতা ডিনার হলো জিজ্ঞাসা করছে মহেশদা। এই যে আমাকে দুষ্টু বললে, ও আমি তোমাকে দুষ্টু বলেছি সেই জন্য আমায় লাল মাথা দেখাচ্ছ। আচ্ছা প্রশান্ত দা আছো না গো? আমি এখন ফোন ধরলাম গো, তারপরে দেখি তোমার লাইভ। হ্যাঁ আজকে আমি ভিডিও দিইনি বুঝেছো পুষ্পা, তাই ভাবলাম দেখি একটুখানি অন করি। মহেশদা বলছে ও আচ্ছা, তবে অন করতে দেখলাম তোমরা সবাই এসে গেছো, তাই ভাবছি তাহলে একটু কথা বলি। তাদের যে স্যালারি আছে তাদের ঘুষ খাওয়ার দরকার নেই, ওটা দিয়ে ম্যানেজ করে সংসার চালানো যায় বলছে জুঁই। একদম, আমার শ্বশুরমশাইও পুলিশে চাকরি করতেন। মহেশ ভাই রনিতা খাবে না বলছে প্রশান্ত দা। রনিতা আছো? আমি অন একদম। রনিতা দি বলে ভালোবাসা দিচ্ছে পুষ্পা। কেন খাবে না, কেন কেন খাবে না বলো রনিতা? মাম্পি আছো? খেলা দিয়ে আছো? দাঁড়াও আমার মনিটা হয়ে যাক, তারপর তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করব পুলিশদের ব্যাপারে, অনেক কিছু তাহলে বুঝতে পারবে। খুব ভালো করেছো টুম্পাদি। হ্যাঁ ভিডিও দেওয়া হয়নি তো, তাই ভাবলাম একটুখানি এই চ্যানেলটা একটু অন করি, লাইভটা করি, কেন ভিডিওটা দেওয়া হয়নি তো, নাহলে আজকে একদম চলে।